আসসালামু আলাইকুম। সয়াবিনকে বলা হয় মাংসের বিকল্প, কিন্তু আজকে আমি সে মাংস দিয়ে সয়াবিনকে রান্না করেছি। তো চলুন দেখা যাক এটার খুব সহজ একটা রেসিপি। প্রথমে আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি। এটা আসলে কুরবানির গরুর মাংস রান্না করলে জমাট বেঁধে যে তেলটা হয় সেটা। আমি আসলে মাংসটা আগেই রান্না করে ফেলেছি, মানে বোনা করা যেটা। তো পরদিন মানে ফ্রিজে রেখে দেওয়া ছিল, ওই মাংসটা থেকে তেল তুলে আলাদা নিয়েছি। তো এখানে এক্সট্রা কোনো মশলা দেই নাই। তারপর এখানে আমি সয়াবিন দিব। সয়াবিনটা প্রথমে বাজার থেকে কিনে ঠান্ডা পানি দিয়ে, ফ্রেশ পানি দিয়ে ধুয়ে, খলখল করে ধুয়ে তারপর ফুটানো পানিতে দিয়ে 5 মিনিট সিদ্ধ করে নিতে হবে। তারপর পানিটা ঝরিয়ে যখন রান্না করবেন তখন এটা ভালো করে চিপে নিংড়ে এর ভিতরে অবশিষ্ট যে পানিটুকু থাকবে সেটুকু বের করে নিতে হবে। সয়াবিনের ভিতরে যদি পানি থাকে তাহলে কিন্তু এটা রান্নার পর টেস্ট খুব একটা ভালো হয় না, এই জিনিসটা মাথায় রাখবেন। আমি আবারও বলছি, বাজার থেকে কেনার পর সয়াবিনটা অবশ্যই ধুয়ে নেবেন, কারণ সেখানে খোলামেলা থাকে, অনেক ধুলোবালি থাকে, অবশ্যই ধুয়ে নিতে হবে। তারপর সিদ্ধ করে পানি ঝরিয়ে এভাবে চিপে রান্না করে দিতে হবে। আমি প্রথমে সেই রান্না করা মাংসের যে তেল ছিল ওই তেলের মধ্যে এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি সাথে, আপাতত একটু ঢেকে দিলাম। হ্যাঁ, কয়েক মিনিট পর যখন এটা একটু হয়ে যাবে তখন এটার মধ্যে তো আমরা কোনো পেঁয়াজ মশলা দেই নাই, আর যে গরম মশলার যে মিক্সড মশলাটা পাওয়া যায় সেটা একটু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন যে মাংসটা আমি রান্না করে রেখেছিলাম আগে, মাংস রান্না করার যে প্রসেস, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ যা যা লাগে যেভাবে রান্না করেছিলাম ওইভাবে রান্না যে করে রেখেছিলাম, হ্যাঁ, ওইটা আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে দেখেন ফ্রিজে রাখা যে মাংসটা ছিল ওইটা গরম হয়ে সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এখন এটাকে ভালো করে আমি সবগুলোর সাথে মাখিয়ে দিব, মিশিয়ে দিব। তাইলে হবে কি, এটার যে এই মাংসটার মধ্যে যা যা ছিল সব কিছু সয়াবিনের সাথে মিশে যাবে। আর যারা একদম নতুন মাংস রান্না করতে চান তারা মাংস রান্নার সময় হ্যাঁ সয়াবিনটা দিয়ে দিবেন যখন মাংসটা কষাবেন। এরপর যে আমি একটু গরম পানি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো গরম পানিটা দিয়ে দিবেন। আপনি যে যদি ভুনা খেতে চান ভুনার মতো, ঝোল খেতে চাইলে ঝোলের মতো। এরপরে আমি যথারীতি জালটা একটু চড়িয়ে দিয়েছি। দেখেন সয়াবিনগুলো কিন্তু ফুলে গেছে, সয়াবিনগুলো পানি পেলেই ফুলে যায় এবং এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমার কিন্তু রান্না হয়ে গেছে। যেহেতু আমার রান্নাটা আগেই ছিল মাংসটা, আমি শুধু এখন সয়াবিনটাকে একটু কষিয়ে নিয়েছি। তো এই খাবারটা কিন্তু বেশ সুস্বাদু। আপনি মাংসের সাথে যখন সয়াবিনটা খাবেন তখন আসলে আলাদা করা যায় না যে কোনটা মাংস কোনটা সয়াবিন। আর এটার পুষ্টিগুণও অনেক বেশি থাকে। মাংস ছাড়াও এটা রান্না করা যায় এবং এটার টেস্ট খুব ভালো হয়। আর এই তরকারিটা হ্যাঁ পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়। যারা আগে কখনো সয়াবিন খান নাই তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন।
কেমন হলো জানাবেন।
কিন্তু চাইলেই কি তারা বড়দের মতো লুঙ্গি পরতে পারে? কখনোই না। সেজন্য আমরা নিয়ে আসছি বাচ্চাদের জন্য ready to wear baby pocket lungi. এই লুঙ্গিতে কোমরে ফ্লেক্সিবল রাবার দেওয়া থাকবে, সাথে ফিতাও দেওয়া থাকবে, সেই সাথে থাকবে ছোট্ট একটা পকেট, যেই পকেটে সে চকলেট, টফি সহ ছোটোখাটো খেলনা ক্যারি করতে পারবে খুব সহজেই। আর এই লুঙ্গিটার বিশেষত্ব হলো এটা সে শুধু সামালই দিতে পারবে না, এই লুঙ্গি পরে সে রীতিমতো দৌড়াতে পারবে স্বাচ্ছন্দ্যে, নির্ভয়ে এবং নির্ভাবনায়। তবে আর দেরি কেন, আজই সংগ্রহ করুন আপনার ছোট্ট সোনামনের জন্য ready to wear baby pocket lungi.